সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি ক্রস জাতের পাঠা ছাগল নিয়ে। আমি আজকে আসছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে ঠিক দুপুর পর্যন্ত চলে। আপনারা যারা এই হাটে আসতে চান, যদি ট্রেনে আসতে চান অবশ্যই নাটোর রেল স্টেশনে আসবেন এবং নাটোর রেল স্টেশন থেকে 1 কিলোমিটার দূরে আপনার এই হাটটি অবস্থিত। এবং যারা বাসে আসবেন অবশ্যই বাসের সুপারভাইজারকে বলবেন নাটোর তেবাড়িয়া হাটে নামিয়ে দিতে, এবং যেখানে নামিয়ে দিবে ঠিক তার পাশে এই হাটটি অবস্থিত। কয়দিন হলে লক্ষ্য করা যাচ্ছে, মানে কয়েক হাট ঘুরে আমি একটা জিনিস দেখলাম যে আসলে পাঠার সংখ্যাটা বর্তমানে কমে গেছে। ভালো জাতের যে পাঠাগুলো আগে উঠতো সেই পাঠাগুলো এখন উঠছে না, হয়তো কিছুদিন পরে আবার পাঠাগুলো পাওয়া যাবে। তবে আজকে হাটে আপনার হলো ক্রস জাতের পাঠাগুলো বেশি উঠছে। তোতাপুরী, শিরোহী বা হরিয়ানা জাতের যে পাঠাগুলো রয়েছে এই পাঠাগুলো আজকে উঠেনি। আমি আজকে আপনাদেরকে যতটুকু পারি দেখানোর চেষ্টা করব এবং তার দাম জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আর কথা বাড়াচ্ছি না, তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম। কি নাম আপনার ভাই?
হরদোদানি ভাই, মকরা
কোথায় বাসা? মকরাবাদ। কি জাত এটা? তোতা না? এটা পার্সেন্ট কত আছে ভাই?
70% হবে।
70% না? আচ্ছা আচ্ছা, 70%। কয় দাঁতে ভাই এটা? 4 দাঁত হয়েছে। আচ্ছা আচ্ছা, 4 দাঁত হয়েছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। কত দাম চাচ্ছেন ভাই?
60,000।
60,000 দাম চাচ্ছেন। হাটে এমনি দাম বলছে কত? 35,000 টাকা দাম বলছে। আজকে মানে কাস্টমার নাই, নেওয়া একদম কাস্টমার নাই। আচ্ছা, আপনি কত ভেঙে দিচ্ছেন ভাই?
আমি দাম ভেঙে দিচ্ছি 50।
50,000 টাকা ভেঙে দিচ্ছেন। 35,000 টাকা দাম বলতেছে হাটে। 60,000 চাইছেন, 35,000 বলতেছে, আপনি 50,000 ভেঙে দিচ্ছেন। আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ। এটা কি জাতের ভাইয়া? কি জাতের কাকা?
এটা খুব ভালো দাঁত ভাই, ইন্ডিয়ান
ইন্ডিয়ান না? ক্রস জাত, রাম ছাগল। কয় দাঁত হচ্ছে এটা?
দাঁতে নেই।
দাঁতে নেই এখনো, বাচ্চা। কত দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি আমি মেলা 22-25,
22-25 দাম চাচ্ছেন। মানে হাটে কত বলছে?
হাতে 20-এর নিচে দাম করে।
20,000 টাকা নিচ্ছে। মানে হাটে তো আসলে কাস্টমার নেই আজকে, লওয়ার লোক কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন এটা? দাঁতে কয়টা এটা?
এটারও 18-20 হাজার চাচ্ছি। এটা দাঁত ছিল না, কিন্তু হাটে এসে এক ভদ্রলোকের দেখাতে লেগে দেখেছি দাঁত পড়ে গেছে।
18। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও দাঁত পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, এক দুই দাঁত উঠবে কেবল। এটাতে দেশি জাত, কস জাতে।
দেশি।
কত দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি 20,000, 18,000।
18,000 20,000 দাম চাচ্ছেন। এবার হাটে কত বলছে এটা?
হাটে 13,000।
13,000 টাকা দাম বলতেছে। আচ্ছা, দেশাল জাত। আচ্ছা, ধন্যবাদ চাচা। ভাই আসসালামু আলাইকুম। কি নাম আপনার?
শাকিল।
শাকিল। কি জাতের এটা? রাম ছাগলে পাঠা না? কয় দাঁত হয়েছে ভাই? দুই দাঁত হয়েছে। আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই? 8,000 দাম চাচ্ছেন। হাটে এমনি দাম বলছে কত? 14,000 টাকা। আপনি ঠিক দিচ্ছেন কত? 1,000 টাকা, মানে 18 থেকে 1,000 টাকা, 17,000 টাকা ঠিক দিচ্ছেন। আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ ভাই। কি ভাই, কি জাতের এটা? কি জাতের? ক্রস জাতের নাকি? আচ্ছা, দাঁত আছে কয়টা? 6 দাঁত। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছ? 35,000। হাটে দাম বলছে ভাইয়া? কত বলছে ভাইয়া? 25 না? কত ভেঙে দিচ্ছে ভাইয়া? 32। আচ্ছা, ছোট করো, ছোট করো, 32 বলে দিছ। আচ্ছা ঠিক আছে ভাইয়া। আসসালামু আলাইকুম। কি নাম আপনার?
হ্যাঁ, মজনু।
কি নাম? মজনু। দেশি জাত? দেশি জাত না? তিনটে পাঠা। আচ্ছা, তো বাচ্চা দিলে কত দাম চাচ্ছেন?
তিনটা 13 বলছে।
13,000 হাটে বলছে। আপনি কত বলে দিচ্ছেন ভাই? 15,000 টাকা। 5,000 টাকা পিস। আর হাটে 13,000 টাকা বলতেছে। দেশি জাত। আচ্ছা ঠিক আছে ভাই। এটা কিনছেন ভাই? আচ্ছা, কি কয় দাঁতের এটা?
এটা দুই দাঁত,
দুই দাঁতের না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশি জাত নাকি?
দেশি দাঁত।
কত দাম পড়ছে ভাই এটা?
8,000।
8,000 টাকাতে কিনছেন, এই হাটে থেকে কিনছেন? আর খাজনা কত দিচ্ছেন?
খাজনা দিবি 300,
300 টাকা খাজনা দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি।
250 বেচাই সহ দিয়ে দিচ্ছি।
আচ্ছা ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ। মোহাম্মদ জসিমউদ্দিন।
এই পাঠা আপনার?
হ্যাঁ, এটা আমার।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের এটা? এই পাঠাটা হরিয়ান না?
এটা হরিয়ানি জাত। হ্যাঁ, হরিয়ানা।
এটা সব ক্রস জাতের?
হ্যাঁ, কর।
ক্রস জাতের। আচ্ছা, একটু ভালো করে দেখাই। ক্রস জাতের একটু। কয় দাঁত হয়েছে ভাই এটা?
দাঁতে নি ভাই এখন।
এখনো দাঁতে নেই?
না, দাঁতে
ও আচ্ছা আচ্ছা, এখনো দাঁতে নেই, মানে বাচ্চা বলতে গেলে।
হ্যাঁ, বাচ্চা একবারে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই?
আর দাম চাচ্ছি 30,000।
30,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, হাটে কত দাম বলছে ভাই?
আরে দাম বলছে 18,000।
18,000 টাকা দাম বলছে। আপনি ভাঙিয়ে দিচ্ছেন কত?
আমি ভাঙ্গা দিচ্ছি 25,000।
25,000 টাকা ভেঙে দিচ্ছেন। এগুলো তো আরো বড় হবে, আরো বড় হবে।
আরো বড় হবে, কেবল 6 মাস বয়স।
6 মাস বয়স না?
6 মাস বয়স।
ও আচ্ছা আচ্ছা, দেখি 6 মাস বয়স হিসেবে অনেক বড় হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটা আপনার নাকি ভাই?
হ্যাঁ, দুটাই আমার।
আচ্ছা, এটা তো অনেক লম্বা।
হ্যাঁ, এটাও হরিয়ানির কর।
এটা কি জাতের? এটা হরে ক্রস না? কান তো অনেক বড় দেখি।
হ্যাঁ, অনেক বড়।
কান এটা থেকে ওটা বড়, দুইটারই কান বড়। এই যে এটারও কান বড়, ওটারও কান বেশি বড়।
দুটারই কান বড়।
এটা কয় দাঁতের ভাই? এটা বাচ্চা?
এটাও বাচ্চা। হ্যাঁ, এটাও বাচ্চা।
এটা বাচ্চা 6 মাস কি বয়স? 6 মাস বয়স, 8 মাস বয়স।
না, এটা 8 মাস বয়স।
এই দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে 35,000।
35,000। এমনি হাটে কত দাম বলছে?
হাটের দাম বলছে 26,000।
26,000 টাকা হাটের দাম বলছে। আচ্ছা আচ্ছা, আর একটু ভালো করে দেখাই সামনে থেকে। কত ভেঙে দিচ্ছেন ভাই এটা?
আমি দাম ভাঙে দিচ্ছি 32,000।
32,000 ভেঙে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, 32,000 ভেঙে দিচ্ছেন। একটু আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মাহবুব।
মাহবুব ভাই। আচ্ছা, এই দুটোই আপনার?
দুটাই আমার
আচ্ছা, এটা কি জাতের ভাই মাহবুব ভাই?
ভাই। এটা দুটো টিএমুখী ভাই, হরিণে।
আচ্ছা, টিয়ামুখী না? এটা কত পার্সেন্ট ধরে ভাই?
ভাই এটা 85% ধরে
85% না? আচ্ছা আচ্ছা, 85% ধরে। আসলে 85% না, একটু কম আছে। যাই হোক, এ কয় দাঁত হয়েছে ভাই এটা?
ভাই। দাঁতে নাই ভাই।
এখনো দাঁতে নেই?
না, দাঁতে নাই।
বড় হিসাবে এখনো দাঁতে নেই।
না, এখনো দাঁতে নেই।
কেমন বয়স যাচ্ছে ভাই?
হ্যাঁ, বাচ্চার বয়স হচ্ছে ভাই 8 মাস করে।
8 মাস করে বয়স হচ্ছে, এখনো দাঁতে নেই।
না ভাই।
কত দাম চাচ্ছেন এটা?
ভাই এটা দাম চাচ্ছে ভাই 32,000।
32,000 দাম চাচ্ছেন। আচ্ছা দেখাই, হাটে কত দাম বলছে ভাই?
ভাই 26, 25।
25-26 দাম বলছে। আপনি ভেঙে দিচ্ছেন কত ভাই?
আমি ভাঙে দিছি ভাই 29,000।
29,000 ভেঙে দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 29,000 হলে দিয়ে দিবেন এটা?
29,000 হলে দিয়ে দেবো।
এটা দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। এটা আপনার নাকি ভাই?
হ্যাঁ, ওটাও আমার।
আচ্ছা, এটা কি জাতের ভাই?
এই একই জাত ভাই।
একই জাত না?
হ্যাঁ,
এটাও দাঁতে নেই, একই বয়স, 7-8 মাস করে বয়স, তাই না?
না, এটাও দাঁতে নেই, একই বয়স। হ্যাঁ,
এটা কত দাম চাচ্ছেন?
এটা দাম চাও ভাই 42,000।
42,000 টাকা দাম চাচ্ছেন। দাম বলছে ভাই, হাটে দাম বলছে কেউ?
দাম বলতেছে ভাই 27।
27,000 টাকা। 27,000 দাম বলছে।
জি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কত ভেঙে দিচ্ছেন ভাই?
32 হলে বিক্রি করবো ভাই।
32 হলে ভেঙে দেবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। সুপ্রিয় দর্শক, আমি ভিডিও শুরুতে বলে দিয়েছি আপনারা এই হাটে কিভাবে আসবেন। আসলে বলতে গেলে যে নাটোরের মধ্যে আপনার নাটোরের এই তেবাড়িয়া হাট এবং নাটোরের মখুরা হাট, এই দুইটা হাটেই বেশি পরিমাণ পাঠা উঠে। তো নাটোরের তেবাড়িয়া হাট প্রতি রবিবার সকাল থেকে শুরু হয়, আর নাটোরের মখুরা হাটটা শুরু হয় প্রতি শুক্রবার সকাল থেকে। তো আপনারা যারা আসবেন, আমি ভিডিও শুরুতে বলে দিয়েছি ঠিক এইভাবে আসবেন। আমি যতটুকু পারছি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করছি, কারণ আমার অনেক দর্শক আছে যারা পাঠা পছন্দ করে। কারণ আমি প্রথম অবস্থায় আমি পাঠার ভিডিও দিছিলাম, যার কারণে পাঠার ভিডিও দিয়ে আমি অনেক সাড়া পাইছিলাম। তো আসলে তাদের জন্য আমি আসলে কিছু করতে পারি না। আর আপনারা কমেন্ট করেন যে ভাই পাঠার ভিডিও কেন করেন না, তো আমার আসলে অনেক কষ্ট লাগে ভাই যে আপনারা এই কথা বলেন, কারণ আমি পাঠা পাই না হাটে, মানে অল্প পরিমাণ পাঠা উঠে, যার কারণে আমি পাঠা ভিডিও বানাতে পারি না। তো এখন তো চেষ্টা করব যদি সেই পরিমাণ পাঠা উঠে আপনাদের দেখানোর মতো পাঠা, তাহলে অবশ্যই আপনাদের জন্য আমি পাঠা ভিডিও বানাবো। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।